Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন দেশের যে প্রথম সারির শীর্ষ দৈনিক প্রথম আলোতে একটি খবর প্রকাশিত হয়েছে ষোলোই নভেম্বর, যে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের দুরবস্থার জন্য যে দায়ী কারা, অর্থাৎ এই যে দুরবস্থা সৃষ্টির জন্য দায়ী কারা, মূলত সে বিষয়েই এই এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। আমরা যদি প্রতিবেদনটি প্রথমে পড়ে নেই, যে একীভূত হতে যাওয়া প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংককে যারা সমস্যায় ফেলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায় সরকার। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছে। চিঠিতে বলা হয়েছে, পাঁচ ব্যাংককে সমস্যায় ফেলার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে হবে। সেই সঙ্গে এসব ব্যাংকের সার্বিক ব্যবস্থাপনার জন্য দায়ী মালিক, পরিচালনা পর্ষদের সদস্য, সংশ্লিষ্ট কর্মকর্তা ও খেলাপি ঋণ গ্রাহকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। খুবই ভালো উদ্যোগ। আমরাও চাই এই ধরনের যে যারা ব্যাংকগুলোকে আর্থিকভাবে দুর্বল করে ফেলেছে, টাকা লুটপাট করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। যেসব ব্যাংকের দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে সেগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। এই পাঁচ ব্যাংকের খেলাপি ঋণ, বিনিয়োগ, সম্পদ পুনরুদ্ধার করার কথাও চিঠিতে বলা হয়েছে। এই পাঁচ ব্যাংক একীভূত করে নতুন ব্যাংক গঠন করা হচ্ছে। সম্মিলিত ইসলামী ব্যাংক গঠনের পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। অর্থাৎ এই যে পাঁচটি ব্যাংককে নতুন করে গঠন করা হয়েছে একীভূত করার পর, নাম যেটা এর মধ্যে আপনারা সবাই জানেন যে সম্মিলিত ইসলামী ব্যাংক, এর কিন্তু পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মূলধন নিয়ে এটা কার্যক্রম শুরু করবে এবং এর পনেরো হাজার কোটি টাকা দিবে হলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা আমানতকারীদের মধ্যে যারা বড় ধরনের আমানত রয়েছে তাদের ভিতরে শেয়ার আকারে বন্টন করে দেওয়া হবে, আর বিশ হাজার কোটি টাকা সরকার যোগান দিবে। ব্যাংকগুলোর মধ্যে পাঁচটি ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক ছিল ব্যাংক উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের। বাকি চারটি ছিল চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার ও বহুল আলোচিত ব্যবসায়ী সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তারা দুজনেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম মজুমদার ও পরিচালক ছিলেন তার স্ত্রী নাসরিন ইসলাম। এছাড়া সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন, মোহাম্মদ আসাদুল্লাহ, নুরুল আমিন, অঞ্জন কুমার সাহা, নাজমুল সালেহিন, কাউসার আলম ছিলেন পরিচালক। এছাড়া দেড় দশক ব্যাংকটির এমডি ছিলেন ফরিদ উদ্দিন আহমেদ আহমদ, মোহাম্মদ হায়দার আলী মিয়া ও মোহাম্মদ ফিরোজ হোসেন। এর মধ্যে নজরুল ইসলাম মজুমদার ও মোহাম্মদ ফিরোজ হোসেন বর্তমানে কিন্তু আটক হয়ে কারাগারে রয়েছেন। ইউনিয়ন ব্যাংকের বাকি চারটি ব্যাংকের প্রতিটিতে এস আলম ও তার পরিবারের সদস্যরা পরিচালক ছিলেন। ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান ছিলেন এস আলমের ছেলে আহসানুল আলম। পরবর্তীতে সময়ে চেয়ারম্যান করা হয় অধ্যাপক সেলিম উদ্দিনকে। ব্যাংকটির পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম, সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অব মোল্লা ফজলে আকবর, তারপর মার্জিনা শারমিন, রাশিদুল আলম, মোহাম্মদ ফজলে মোর্শেদ, হালিমা বেগম, ওসমান গনি, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ মোস্তান বিল্লা আদিল, আব্দুল কুদ্দুস প্রমুখ। ব্যাংকটির এমডি ছিলেন এ বি এম মোকাম্মেল হক চৌধুরী। সরকার পরিবর্তনের পর তিনি পালিয়ে যান। এদিকে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রবাসী নিজাম চৌধুরী। অন্য পরিচালকেরা সবাই এস আলম পরিবারের সদস্য, তাদের কর্মচারী। অন্যদিকে সোশ্যাল ইসলামী ব্যাংকের ও এস আলমের নিয়ন্ত্রণে ছিল। শুরুতে ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আনোয়ার আজিম আরিফ। এছাড়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কিন্তু এস আলমের নিয়ন্ত্রণে ছিল এবং এর চেয়ারম্যান ছিলেন এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম নিজেই। পরিচালক ছিলেন তার স্ত্রী ফারজানা পারভিন। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজেরি বলেন যে কিছু পরিচালক ও কর্মকর্তা মিলে ব্যাংক পাঁচটিকে শেষ করেছে। যারা এই জন্য দায়ী তাদের অবশ্যই বিচার ও শাস্তি হওয়া উচিত। যথাযথ বিচার হলে তা উদাহরণ হয়ে থাকবে। এতে পরবর্তী সময়ে আর কেউ ব্যাংক লুটপাটের সাহস করবে না। যদি এখন পর্যন্ত আর্থিক খাতে দোষীদের কারো বিচার হতে দেখা গেল না, এটা দুঃখজনক। অর্থাৎ এই যে লুটপাটকারী ধরা হলো, কিন্তু তাদের কিন্তু দৃষ্টান্তমূলক কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। আমরা দেখছি যে দুর্নীতিবাজরা কিন্তু তাদের জায়গায় রয়ে যাচ্ছে এবং আমরা ধরতে পারছি, কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের দেখছি কোটি কোটি টাকা জরিমানা করা হয়েছে, কিন্তু তাদের কাছ থেকে আদায় করা হয় নাই। সুতরাং এই বিষয়টি কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি ব্যবস্থা নেওয়া না হয় তাহলে কিন্তু আর এই সংস্কার করেও কিন্তু লাভ হবে না, যদি আমরা এই ধরনের দুর্নীতিবাজ এবং লুটপাটকারীদের বিরুদ্ধে কথা না বলি এবং ব্যবস্থা না নিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।